আগের পর্বে আপনারা দেখেছেন অর্চি আর আদ্রেইর প্রথম আলাপ কিভাবে তেতো হওয়ার জন্য তাদের মধ্যে পরম শত্রুতার সৃষ্টি হয়েছে। এদিকে অর্চির মাসতুতো দাদা বিবেক হলো আদ্রেইর একমাত্র ক্রাশ। আদ্রেই তার বেস্ট ফ্রেন্ডকে বলে রেখেছে যাতে তাদের মধ্যে একটি সম্পর্কের সৃষ্টি যেন সে তৈরি করতে সাহায্য করে, এবং তার প্রতি এই দায়িত্বও আছে যে সে যেন বিবেকের মন খারাপের কারণ জেনে তাকে জানায়। দ্বাদশ শ্রেণীর প্রথম ক্লাসে গিয়ে আদ্রেই জানতে পারে যে অর্চি হলো তাদের নতুন ক্লাসমেট। এবার কি হতে চলেছে শুনুন। প্রায় কিছু মাস কেটে গিয়েছে। এই কয়েক মাসেই অর্চি তার শিক্ষক শিক্ষিকাদের ও সহপাঠীদের মধ্যে তার প্রখর বুদ্ধির জন্যে খুব জনপ্রিয় হয়ে গিয়েছে। না না, চিন্তা নেই, সে আর আদ্রেই এখনো ঝগড়া করে চলেছে। কখনো একজন অন্যের ব্যাগ দিয়ে বেঞ্চের ধুলো মুছছে, আবার অন্য একজন আরেকজনকে ল্যাং মেরে ফেলছে। ইন্টার স্কুল সায়েন্স কম্পিটিশন যেটি কিছু সপ্তাহ পর আয়োজিত হবে, সেখানে অর্চি আর আদ্রেইর ক্লাস টিচার তাদেরকে একসাথে অংশগ্রহণ করতে বলেন। অনিচ্ছা সত্ত্বেও তাদের একসাথে কাজ করার জন্য হাত মেলাতেই হয়। দুদিন ধরে তারা কোনো কাজই এগোতে পারেনি। দুজনেই দুজনের মতো কাজটা করতে চাইছে, যার ফলে কাজের কাজ কিছুই হচ্ছে না। উফ, তুই এত বকবক করিস কেন বলতো? আমি যা বলছি তাতেই না। এত অ্যানয়িং বলেই তোকে কেউ আগে স্কুলে পাত্তা দেয়নি বল, তাই জন্য এখানে চলে এসেছিস। আদ্রেইর এমন কথা শুনে অর্চি রেগে চেয়ার থেকে উঠে বলে, সব বিষয় মজার নয় আদ্রেই। এই বলে সে সেখান থেকে চলে যায়। তবে আদ্রেই বুঝতে পারে না যে সে এতটা কেন রেগে গেল। তাদের এই রাগারাগির পর অর্চি আর আদ্রেইর সাথে ঝগড়া করে না, শুধু প্রজেক্ট করার সময় যেটুকু কথা বলতে হয় সেটুকুই। অর্চির এমন ব্যবহার আদ্রেইকে কষ্ট দিচ্ছে বই কি। অন্যদিকে রায়া আদ্রেইকে দেয়া কথা রাখার জন্য বিবেকের সাথে প্রায় প্রতিদিনই অনেক সময় ধরেই কথা বলছে। সে প্রতিনিয়ত বিবেককে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য উৎসাহ দিতে থাকছে। হুম, আমি জানি রে এখনো সময় আছে, কিন্তু আমার সহপাঠীরা, ওরা তো সবাই এখন ভালো জায়গায় চাকরি করছে, আমি কেবল বেকার। তাছাড়া সব লোকের কথা যে আমি বাবার হোটেলে খাচ্ছি, এগুলো সহ্য করা খুব মুশকিল। মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে দিই। নিজের মনের কথাও একজনকে বলতে পারছি না আমি, সে হয়তো বুঝেও বুঝছে না।
ওই পুরনো কথা আর বলো না বিবেকদা। আর তুমি এগুলো কেন ভাবছো? সবার সময় আলাদা, কেউ বাইশ বছরে চাকরি পায়, আবার কারো তিরিশ পেরিয়ে যায়। এতে কেউ যোগ্য অযোগ্য বিচার হয় না। বিবেকদা, you don't have control over your future, so you have to make your present worthy. হাল ছেড়ে দিও না।
তবে আদ্রেই রায়া ও বিবেকের মধ্যে বাড়তে থাকা ঘনিষ্ঠতার ব্যাপারে অবগত ছিল না। সে তো এদিকে তার ব্যবহারের জন্য অর্চির কাছে ক্ষমা চাইবে ভাবছে, সেই জন্য সে আস্তে আস্তে
I am sorry for that day.
বলা প্র্যাকটিস করছে। তখনই অর্চি ওকে প্রজেক্ট করার জন্য ডাকতে আসে। এই আদ্রেই, I am দে। অ্যাঁ, I mean I am sorry for that day. আমার ওভাবে তোকে বলাটা উচিত হয়নি।
তুই আদ্রেই তো? এইভাবে যদি সরি বলিস তাহলে রেগে থাকবো কি করে বল? চল প্রজেক্ট করবি।
তারা দুজনেই একসাথে প্রজেক্টের কিছু জিনিস কিনতে যায়। তখনই অর্চির দেখা হয় তার পুরনো স্কুলের শত্রু রোহানের সাথে। অর্চির শারীরিক গঠন ও পরিবারের অবস্থা নিয়ে এই রোহানই তাকে প্রচণ্ড পরিমাণে বুলি করেছিল, যার ফলে অর্চি সেই স্কুল ছাড়তে বাধ্য হয়েছিল।
আরে অর্চি, দরকারের সময় ঠিক পুরনো বন্ধুর দেখা পেয়ে গিয়েছি। এই যে আপকামিং সায়েন্স কম্পিটিশন, নিজে অংশগ্রহণ না করে আমার প্রজেক্টে সাহায্য করবি চ। হ্যাঁ অবশ্যই, যদি নতুন স্কুলে নতুন বান্ধবীর সামনে নিজের সম্মান না হারাতে চাস।
অর্চি ভয়ে কুঁকড়ে যায়, কোনো কথা সে আর বলতে পারে না। তখনই অর্চির সামনে ঢালের মতো দাঁড়িয়ে আদ্রেই বলে, অর্চিকে অনেক বিরক্ত করেছিস, কিন্তু তুই আর পারবি না। ও ভালো বলে এতদিন তোদের ছেড়ে দিয়েছে। আমার বড় মামা তোদের স্কুলের প্রিন্সিপাল আর ছোট মামা থানার ওসি। যদি নিজেকে গারদের পেছনে না দেখতে চাস তাহলে চলে যা।
রোহান তাও নির্লজ্জের মতো আদ্রেইকে মারতে আসে। তখন ও ক্যারাটের সাহায্যে রোহানকে হারিয়ে দেয়, কিন্তু মারপিটে আদ্রেই জামা ছিঁড়ে যাওয়ায় অর্চি নিজের শার্ট দিয়ে ওকে ঢেকে দেয়। রোহান নিজের লেজ গুটিয়ে পালাতে গেলে আদ্রেই ওকে ল্যাং মেরে ফেলে দিয়ে বলে,
অর্চি আর আগের মতো একা নেই, তাই ভুলেও যেন ও বা অন্য কাউকে বুলি করেছিস সেটা যেন না শুনি।
আদ্রেইর কথা শুনে অর্চি ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে বুঝতে পারে যে হয়তো তার মনের কোনো কোণায় একটা প্রবাসী অনুভূতি উকি মারতে চাইছে। তারা দুজনেই এরপরে বাড়ি ফিরে যায়। কিন্তু আদ্রেই আজকে সব ঘটনা বলার জন্য রায়াকে খুঁজতে খুঁজতে জানতে পারে যে ও বিবেকের সাথে ছাদে কথা বলছে। তখনই আদ্রেই দৌড়ে রায়ার সাথে কথা বলতে গেলে তাদের ঘনিষ্ঠতা দেখে থেমে যায়।
না বিবেকদা, আদ্রেই তোমাকে পছন্দ করে, আমি কোনোদিন ওকে ঠকাতে পারবো না।
ঠকাবি কি করে? দেখ তুইও ভালো করে জানিস আদ্রেই আসার অনেক আগে থেকেই আমার মতো তুইও আমাকে পছন্দ করিস, শুধু কোনোদিনই আমরা মুখে প্রকাশ করিনি। কিন্তু আমি আর পারবো না রে। বর্তমানকে মূল্যবান করতে হলে আমার জীবনের সব থেকে দামি মানুষকে আমি আমার পাশে চাই, সেটা তুই রায়া।
তখনই পেছন থেকে অর্চি আদ্রেইকে ডাকে। অর্চির আওয়াজে বিবেক ও রায়া দুজনেই ওর দিকে তাকায়। অর্চি আদ্রেই চোখের কোণায় জল দেখে জিজ্ঞেস করতে যাবে, তখনই আদ্রেই বলে, ও সরি, তুই সিক্রেট লাভার এখানে প্রেম করছিল বুঝি? ভুল সময় এসে পড়লাম না? আদ্রেই, তুই ভুল ভাবছিস। আমি উস, কি ভুল ভাববো রে আমি? তোমরা যে একে অপরকে পছন্দ করো সেটা আগে বলবা তো। আমার তো শুধুই একটা সিলি ক্রাশ ছিল, আর এমনিও বিবেকটা আমার দিকে ওভাবে কোনোদিনও তাকাবেই না যেভাবে তোর দিকে তাকায় Raya. You guys have my blessing. এই বলে আদ্রেই ঘুরে চোখ মুছতে মুছতে চলে যায়। অর্চি বুঝতে পারে যে আদ্রেই যতটা নিজেকে আনবদার দেখালো ততটা সে হয়তো নয়, কিন্তু আদ্রেইর মনে অন্য একজন আছে তা জানতে পেরে অর্চির মনে সেই প্রবাসী অনুভূতির কষ্ট হচ্ছে। গল্পের কাননের প্রথম নিবেদন মধুরেণ সমাপয়েতের দ্বিতীয় পর্বটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বটি খুব শীঘ্রই আসছে।